প্রিয় পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আপনারা উৎকণ্ঠার মধ্যে আছেন জিও প্রকাশ নিয়ে, আর উৎকণ্ঠা হওয়ারই কথা। বেশ কয়েকটা ডেট, জিও প্রকাশের ডেট মিসিং হওয়ার জন্য আপনারা বারবার আবেদন করেছেন সালাম সাহেব লাইভে এসে জিওর আপডেটটা জানিয়ে দিক। তো আজকে আপনাদের আবেদনের ভিত্তিতে সালাম সাহেব আজকে আবারও লাইভে আসলেন। তিনি বলেন, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আধিকারিকদের সঙ্গে চার চারবার বৈঠক করেছেন, তারপরে বেতন বৃদ্ধির ফাইলে অনুমোদন করেছেন। এরপরে আর আশঙ্কা থাকার কোনো কথা না। আপনারা নিশ্চিন্তে থাকুন, খুব শীঘ্রই বেতন বৃদ্ধির জিও প্রকাশ হতে চলেছে। তিনি আনুমানিক বলেন যে আগামী সপ্তাহে অর্থাৎ দশ বারো দিনের মধ্যে জিও প্রকাশিত হতে চলেছে। তো আপনারা শুনতে থাকুন সালাম সাহেবের বক্তব্য। সালাম সাহেব কি বলছেন, জিও নিয়ে কি আপডেট দিচ্ছেন, আপনারা শুনতে থাকুন।
আপনারা হয়তো অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন। আপনাদের জায়গায় থাকলে দুশ্চিন্তাগ্রস্ত হওয়া স্বাভাবিক, কারণ বিভ্রান্তি তো বেশ কয়েকজন ছড়িয়ে যাচ্ছে, অনবরত বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছে। যারা বিভ্রান্তি ছড়াবে তাদেরকে কোনোভাবে আটকানো যাবে না, কারণ তাদের উদ্দেশ্যই বিভ্রান্ত ছড়ানো। কেউ কেউ তো বলছে সালামবাবু ফুল মিষ্টি নিলেন, সভা করলেন, তাই আমাদের ফাইলটা আবার ফেরত চলে গিয়েছে, ভক্তরা বাজাও তালি। কি আশ্চর্য! বরং যারা ফুল মিষ্টি দেননি তাড়াতাড়ি ফুল মিষ্টি নিয়ে আসুন আমার কাছে, ইন্ডিভিজুয়ালি এসে ফুল মিষ্টি দিয়ে যান, ঠিক আছে? ইন্ডিভিজুয়ালি এসে ফুল মিষ্টি দিয়ে যান, তাতে আরও ভালোই হবে সব কিছু, তাতে আরও সব কিছু সুন্দরভাবে ভালো হবে। আর অনেকে আরও বিভিন্ন ধরনের কথা বলছেন, অনেকে আরও বিভিন্ন ধরনের কথা বলছেন, সেগুলো সব আমি বললাম না, কারণ অপ্রাসঙ্গিক এবং সকলের কথা তুলে তাদেরকে আমি প্রাসঙ্গিক করতে চাই না, প্রাসঙ্গিক করার কোনো কারণ আমি দেখি না। তাই বলছি, ফুল মিষ্টি যাদের দিতে বাকি আছে আমাকে তারা ফুল মিষ্টি দিয়ে যান, দেরি করার কোনো কারণ নেই। আর যত বেশি আমাকে ফুল মিষ্টি দেবেন, দিদি তত অখুশি হবেন তা নয়, দিদি তত রাগান্বিত হবেন তা নয়, দিদি বরং খুশি হবেন। দিদির প্রতি আমাদের যে শ্রদ্ধা ভালোবাসা আছে, দিদি আমাদেরকে যে ভালোবাসেন, আপনাদেরকে যে ভালোবাসা দেন বা দিতে চলেছেন, সে অকল্পনীয়। তাই বলছি, যারা ওরকম মনে করেন তাদের ধারণাটা ভ্রান্ত, ফাইল কোথাও ফেরত যায়নি, ওসব বিভ্রান্তি। আর এই বিভ্রান্তি নিয়ে বলতে বলতেই যেন আমি আমার দম হয়ে যাচ্ছে। এর আগেও আমি অনেকবার বলেছি, সভা থেকেও বলেছি সেদিন, কিন্তু বলার পরেও যারা শোধরানোর নয় তারা বিভ্রান্তি ছড়িয়ে যাবে। কি করা যাবে সেক্ষেত্রে? সেক্ষেত্রে কিচ্ছু করার নেই। যাদের বিভ্রান্ত ছড়ানোর কাজ তারা বিভ্রান্তি ছড়াক, কিছু যায় আসে না। কেউ কেউ বলছে চন্দ্রিমা ভট্টাচার্য ফাইল নিয়ে দিদির কাছে গিয়েছিলেন, দিদি বলেছেন আমি এখন ওসব দেখব না। বাবা, কি আশ্চর্য কথাবার্তা! যারা এখনো পর্যন্ত কোনোদিন বিকাশ ভবন ছাড়া নবান্নর গেট টপকাতে পারলেন না, তারা এত ইন্টারনাল খবর একদম ঠোঁটস্থ করে রেখেছে, সব যেন তাদের কাছে একদম নখদর্পণ, সব কিছু সেই ধৃতরাষ্ট্রের মতো দেখতে পাচ্ছে, চাপিয়ে দেওয়া হয়েছে। ভুল কথা, ভ্রান্ত কথা, ভ্রান্ত কথা বলেই আমি আবারও লাইভে এলাম এবং আবারও আপনাদের সামনে এই সমস্ত কথাবার্তাগুলো বললাম। আমি যে সকল কথাবার্তাগুলো আপনাকে বলি, আপনাদেরকে বলি, অন্য কার কত দম আছে আমি জানি না, জানার দরকারও নেই, কিন্তু অন্য কেউ এই সংক্রান্ত কথাবার্তা বলে না। ইভেন তার পরের দিনও আমি আবার নবান্ন গিয়েছিলাম, সেটা আপনারা জানেন। তাহলে আপনাদের জন্যে যেটা যা করণীয় সেটা আমি সবসময় করতেই আছি, আমি আমার পথে থেমে নেই। এবার আপনারা অনেকে ভাবছেন যে তাহলে হচ্ছে না কেন? প্রথম কথা বলি, এর আগে যে কবার আমি সম্ভাবনার কথা বলেছি, আমি বলেছি আমি আশাবাদী, আমি আশা করছি। ইভেন আগের ডেটে আমি মঞ্চ থেকে একথা বলেছিলাম যে এই আজকালের মধ্যে কি হয় দেখুন না। হ্যাঁ, আমি চরম আশাবাদী ছিলাম, সেজন্য কথা বলেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আপনারা জিও পাননি। তার কারণ আমি যেটা জানতে পেরেছি আমার লাস্ট আপডেট মতে, যে কিছু সংযোজন পরিমার্জনের বিষয় রয়েছে এবং সেক্ষেত্রে বিকাশ ভবন বিকাশ ভবনের একটা ভূমিকা আছে, এবং সেক্ষেত্রে বিকাশ ভবনের ভূমিকা আছে বলেই যে সেটা অনন্তকাল পেন্ডিং হয়ে থাকবে তা নয়। একটা কথা মনে রাখবেন, যেখানে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সমস্ত কিছু হচ্ছে, এটা আপনাদের জন্য অনেক বড় সুখবর। সেক্ষেত্রে কোনো সংযোজন, বিয়োজন, পরিমার্জন, পরিবর্ধনের বিষয় যদি থেকে থাকে সেটাও খুব তাড়াতাড়ি হবে। এবং সে সংক্রান্ত বিষয়ে আমার মনে হয়, আমার কাছে যা খবর অনুযায়ী আজকেই সেই কাজটা সম্পন্ন হতে চলেছে। বিকাশ ভবনের যে বাকি ইনভলভমেন্ট, বাকি যে কাজটুকু ছিল সেটা সম্ভবত আজকে সম্পন্ন হতে চলেছে। এইবার কতদিন কতদিন এইসব আপনারা করছেন করবেন, আমার কাছে কতদিনটা কোনো ফ্যাক্ট নয়। আমার কাছে চোখের পলক মানে যেমন অনন্তকাল নয়, তেমন চোখের পলক মানে খুব বেশি দেরি তাও নয়। আমার কাছে চোখের পলক মানে খুব সত্বরে এবং খুব জানতেন না, নতুন করে জানতে হলো, নতুন করে আপনাদের জানতে হওয়ার মতো বিষয় নেই এটা।
কিন্তু একটা জিনিস লক্ষণীয় যে মাননীয় মুখ্যমন্ত্রী কাদের আবেদনকে গ্রাহ্য করলো, কাদের আবেদনে সাড়া দিয়ে এই লন্ডন ঘুরে আসার পর থেকে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা রাজ্য পরিচালনা করার মতো এত ব্যস্ততা নিয়ে চরম ব্যস্ত অবস্থায় চারটে পাঁচটা মিটিং করলো করলেন উচ্চ পর্যায়ের নেতৃত্বদেরকে নিয়ে, সেটা কাদের আবেদনের ভিত্তিতে? সেটা তো সমস্ত কিছু অথেন্টিক ডকুমেন্টেশন আমার কাছে আছে। যারা ডকুমেন্টেশন দিয়ে দেখে গিয়েছেন তারা একটাও নেগেটিভ কথা বলেননি, বরং আনন্দে আত্মহারা হয়ে গিয়েছেন। আর আজও পর্যন্ত বলছি আমি, জিও এখনও কোনো একটা টেকনিক্যাল কারণে পাবলিশড হয়নি, ঠিক কথা, কিন্তু যখন জিও প্রকাশ হবে তখন যারা যারা যা যা ভ্রান্ত দাবি করছেন সব দাবি চাপা পড়ে যাবে। কারণ আমার কাছে অথেন্টিক ডকুমেন্টেশনের ভিত্তিতে আপনাদেরকে আমি ডেকেছিলাম। ইভেন যখন ওটা সাংগঠনিক সভা ছিল, ওটা ছিল সাংগঠনিক সভা, কিন্তু সাংগঠনিক সভায় আপনারা ফুল মিষ্টি নিয়ে এসেছিলেন আমার আবেদন মতো। কিন্তু সেই ফুল মিষ্টি নেওয়ার আগেও আমি বলেছি যে আপনারা আগে এসে সমস্ত বিষয় নিজে চোখে দেখুন, উপলব্ধি করুন, তারপরে যদি মনে হয় যে হ্যাঁ ফুল মিষ্টি পাওয়ার আমি যোগ্য, তাহলে আমি ফুল মিষ্টি নেব, না হলে নেব না। যারা এসেছিলেন ফুল মিষ্টি নিয়ে তারা দেখেছেন, যাদের যাদের ইচ্ছা হয়েছে তারা তারা সেই ডকুমেন্টেশন দেখেছেন। আমি অকৃপণভাবেই সকলের কাছে সে ডকুমেন্ট তুলে দিয়েছি, সকলেই দেখেছেন, সকলে দেখে একদম স্যাটিসফাই হয়ে গিয়েছিলেন। সেই ডকুমেন্টটা কোন লোক যে এখনো বলছে, কোন জাফর ভাই বলছে ওটা ফেক, ক্ষমতা আছে এই ধরনের authentic government document, fake document নিয়ে কেউ ফেসবুক লাইভে এসে এসব কথা বলবে বা প্রকাশ্য সভা করে সেই ডকুমেন্ট শো করবে? কত বড় পণ্ডিতের পরিচয় দিচ্ছেন উনি জাফর ভাই। হুম, আর জাফর ভাই আপনাদের প্রতি কত শুভাকাঙ্ক্ষী সেটা একটু দেখে নিন। উনি যে জেলায় জেলায় পাঁচজন করে নিয়ে একটা কমিটি গঠন করতে চলেছে, এতদিন তো এ তৎপরতা ছিল না, এ তৎপরতা হঠাৎ এলো কেন? আমাদের আবেদনের ভিত্তিতে যখন মুখ্যমন্ত্রী খুব সদর্থক ভূমিকা নিয়ে বিষয়টা কমপ্লিট করতে চলেছেন এবং কমপ্লিট করে ফেলেছেন, তখন সেই খবরটা তো ওনার কাছে নিশ্চয়ই আছে, তাহলে ক্রেডিটটা তো নিতে হবে, তাহলে একটা কমিটি গঠন করতে হবে। ভালো কথা, ক্রেডিট অল্প কিছু ক্রেডিট পাই পাক, জিও আটকানোর ক্রেডিটটা তো পুরোপুরি দিচ্ছি আমি তাকে, আর জিও ঘোষণার ক্রেডিটটা যদি নিতে চাই নিক না, অসুবিধে নেই, সবাই মিলে ক্রেডিট ভাগ করে নিক। কিন্তু যাদের যাদের এখানে ভূমিকা রয়েছে, জিও প্রকাশ বা পার্শ্ব শিক্ষকদের উন্নতিকল্পে যাদের ভূমিকা রয়েছে তারা ক্রেডিট নিক। যারা বিরোধিতা করেছে, পার্শ্ব শিক্ষকদেরকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করেছে, তারা ক্রেডিট নিক, সেটা আমি চাই না। এবং আপনারা শুনলে বুঝতে পারবেন যে সেই জাফর ভাই এখন কমিটি গঠন করছে কাদেরকে নিয়ে, এসএসকে এমএসকেদেরকে নিয়ে অলরেডি কমিটি গঠন করে ফেলেছেন। তাহলে কি আপনাদের শুভাকাঙ্ক্ষী হলেন জাফর ভাই? আমি তো জাফর ভাইকে বলবো যে জাফর ভাই, তোমার রাগ করার কোনো কারণ নেই, তোমার ব্যথা আমি বুঝি, তুমি নিজেই চলে এসো, এসে ডকুমেন্টটা দেখো। তুমি যদি না আসতে পারো তুমি ডাকো ডাকো, আমি তোমার কাছে চলে আসছি, আমি তোমার কাছে চলে আসছি, এসে তোমাকে ডকুমেন্টটা দেখাচ্ছি। দেখার পরে তুমি কিছু বলো বলো, না বলো না বলো, চেপে যাও, আমার কিছু যায় আসে না। কিন্তু এই পার্শ্ব শিক্ষকদের নিয়ে এই সমস্ত গেমবাজি এটা বন্ধ করা দরকার। তাই যদি ডকুমেন্ট দেখতে চাও আমি দেখাবো, আর তারপরে যদি মনে করো যে প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের একটা মেম্বারশিপ নেব, নিতে পারো, কোনো চাপ নেই, একটা মেম্বারশিপ দিয়ে দেবো, কোনো ব্যাপার নয়। আর অনেক স্বঘোষিত নেতা যে সব বিভ্রান্তমূলক কথা বলছে, ফাইল ফেরত গিয়েছে, চন্দ্রিমা ভট্টাচার্য ফাইল নিয়ে গেছিলো, এই হয়েছে, সভা করেছে বলে এই হয়েছে। বলুন, যদি এটা বাস্তবতা থাকতো তাহলে আমি এই ব্যস্ততার মধ্যে এই সময় করে আপনাদের সাথে লাইভে এসে আবার এই সব গল্প বলতাম না, আপনাদের সাথে কথা বলতাম না, আমি চুপ হয়েই যেতাম যে বাবা আমার উপরে তো নির্দেশ আছে। কিন্তু বলছি তো, আমাদেরকে যত ফুল মিষ্টি দেবেন তত ভালো, তত কুইক হবে। হ্যাঁ, সার্জারি করার কোনো বিষয় নেই, জিও এখানে সার্জারি করার মতন কোনো বিষয় নেই। হুম, এখানে জিও ন্যাচারাল প্রসেসে হচ্ছে, ন্যাচারাল প্রসেসেই হচ্ছে। এবং সবথেকে বড় কথা হলো, যেখানে মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশেই কমিটি গঠন করে তৎপরতার সাথে, আচ্ছা আমরা দরখাস্ত দিলাম কুড়ি তিন, তারপরে মুখ্যমন্ত্রী লন্ডনে গেলেন, বিশ্বজয় করে চলে গেলেন, তারপর থেকে কমিটি গঠন করলেন, তার মাঝখানে কত জল বয়ে গেল, শিক্ষা ব্যবস্থার উপরে কত কি আক্রমণ, কত আন্দোলন, কত কি হলো, তার মধ্যে থেকেও কিন্তু চার চারবার উচ্চ পর্যায়ের মিটিং করেছেন এবং প্রত্যেক মিটিংয়ে আপনাদের সম্বন্ধে অনেক ভালো ভালো প্রস্তাবনা উল্লেখ করেছেন, সব কিছু সেখানে উল্লেখিত। এবার ভগীরথ বাবুর সাথেও গতকাল কথা হচ্ছিল, উনি বলছিলেন যে কি মনে করছেন কতদিনের মধ্যে হবে। আমি বললাম আমি আশা করছি দশ বারো দিনের মধ্যে হবে, আমি আশা করছি দশ বারো দিনের মধ্যে হবে, আরও কুইক হয়ে যাওয়া উচিত। এবার কোনো টেকনিক্যাল ফল্ট যদি কোথাও থেকে থাকে, এবং যে কারণে আজকে ওই আমি বিকাশ ভবনের কথাটাও উল্লেখ করছি, সম্ভবত সেখানে কোনো কিছু হচ্ছে, এটা হলে হতেই পারে, সেক্ষেত্রে দু একদিন লেট হচ্ছে, এটা আমার কি করণীয়? আমার কিছু করণীয় নেই। আমার যেটা বলার বিষয় যে আমাদের আবেদনের দাবিতে মুখ্যমন্ত্রী সাড়া দিয়েছেন, পার্শ্ব শিক্ষকদের জন্য সুচিন্তিত মতামত গ্রহণ করেছেন এবং তার তৎপরতায় পার্শ্ব শিক্ষকদের সুদিন ফিরতে চলেছে।